এ আর মালিক সিডস এর হাইব্রিড তরমুজ পাকিজা। নেদারল্যান্ডসের বিখ্যাত নানহেমস কোম্পানি থেকে আমদানিকৃত ড্রাগন বা ডোরাকাটা জাতের তরমুজটি সারা বছরই চাষ করা যায়। আর মালচিং পেপার ব্যবহার করে মাচা পদ্ধতিতে চাষ করলে বর্ষা মৌসুমেও ভালো ফলন পাওয়া যায়। পাকিজা উচ্চমাত্রায় ভাইরাস সহনশীল একটি জাত। পাকিজা তরমুজের বীজের আকার ছোট, যে কারণে পঞ্চাশ গ্রামের একটি প্যাকেটেই এক হাজারটি বীজ থাকে। পাকিজা তরমুজটি বাংলাদেশে প্রচলিত অন্য যে কোনো জাতের চেয়ে দশ থেকে বারো দিন আগাম।
আমি প্রথম লাগাতাম হচ্ছে ওই ওয়ার্ল্ড কুইন ছিল সে সময় সাদা, তারপরে পাকিজা আসার পরে সেখান থেকে পাকিজাই লাগাই প্রতি বছর। পাকিজার ফলন আমি প্রতি বছরই ভালো পাই, গতবারও ভালো হয়েছিল, আট বিঘে জায়গায় আট লক্ষ টাকায় পাইছি। আমি পাকিজায় বিশ্বাসী। পাকিজায় এবছর এ পর্যন্ত কোনো বছরই মানে কৃষক মার দেয়নি, কৃষকের চালান তুলে দিয়ে গেছে এবং কৃষক কখনোই মারেনি। রোগ ব্যাধি খুবই কম এবং ফল ফাটেও কম এবং ভিতরে প্রচুর লাল থাকে এবং যারা আছে ব্যাপারী তারা পাকিজার মালটা আগ্রহ করে দেখে, শোনার পরে দেখে তারা আগ্রহ করে কেনে।
প্রতিটি তরমুজের ওজন প্রায় বারো থেকে চোদ্দ কেজি। এই পাকিজা তরমুজ লম্বাটে ডিম্বাকৃতির হয় এবং এর ত্বকের রং আকর্ষণীয় ডোরাকাটা সবুজ। জমির সব তরমুজ একই আকৃতির হয়, তাই বাজারজাতের সময় ক্রেতারা বেশি আকৃষ্ট হয় এবং কৃষকরাও ভালো দাম পান।
যে আমি লাগাইতাম অন্য বীজ, কিন্তু সেই বীজের ফলন ভালো হইতো না, রোগ বালাইও তেমন বেশি হইতো, আগা মরে যাইতো, ওই যে আপনার হলুদ হয়ে যেত গাছ, সেটা রোগ রোগ হতো। আর যে ইন্ডিয়ান যে পাকিজা, সেই পাকিজার দামও অনেক বেশি। হঠাৎ করে আমি দেখলাম কি যে বাজারে যখন এই পাকিজার দাম কম, তা আমি লাগাইয়ে প্রথমে টেস্ট করে দেখলাম, অবশ্যই এর ফলন ভালো, তাহলে সেক্ষেত্রে আমার তার অন্য কোনো বীজ লাগানোর কোনো যুক্তিকতা নেই। আমি যে লাভবান হয়েছি এই উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা সবাই এই পাকিজা লাগানোর জন্য আমি সকলকে অনুরোধ করব।
তরমুজের ভিতরের মাংসল অংশ গাঢ় লাল রঙের এবং খেতে খুবই সুস্বাদু। এই তরমুজের মিষ্টতার পরিমাণ চোদ্দ শতাংশ।
একটু ভিতরে লাল বেশি হয়, মিষ্টু বেশি হয়। তারপরে এই সিজনে এইটা ধরন ভালো হয়, ফল বড় হয়। এই জন্যে আমি এইটারে এক দুই বছর পছন্দ করেছি। অন্য জাতের থেকে আমার কাছে এইটাই ভালো লাগে।
কোম্পানির উদ্দেশ্যে আসলে কোম্পানির একটা ধন্যবাদ দেওয়া ছাড়া তো আর কিছু নেই, যেহেতু এমন একটি জিনিস আমাদের হাতে তুলে দিয়েছে যে এই পাকিজা নামক যে তরমুজটি, জানি না এরকম তরমুজ আসলে আর বিশ্বে আছে কিনা। তো আসলে তার জন্য আরেকবার এ আর মালিক শেঠকে thanks বা ধন্যবাদ।
কতটুকুন জমি আপনার এটা?
আমার এটা পাঁচ বিঘা জায়গা।
পাঁচ বিঘা জায়গা। কেমন হয়েছে?
তরমুজ খুব ভালো হয়েছে।
আগামীতে কি পাকিজা ব্যবহার করবেন?
হ্যাঁ, পাকিজা তো ব্যবহার করবো।
তাই তরমুজ চাষিদের ভরসা এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের হাইব্রিড তরমুজ পাকিজা।